পরনে লুঙ্গি ও সাদা পাঞ্জাবি, পায়ে চটি জুতো ও হাতে বোতাম মোবাইল। বয়স 55। সাদাসিধে মানুষ, এক সাধারণ কৃষক থেকে আজ ছটি লাইসেন্সপ্রাপ্ত কারখানার মালিক তিনি। নিজের পরিশ্রমের অর্থ দিয়ে ধীরে ধীরে প্রত্যন্ত গ্রামাঞ্চলে গড়ে তুলেছেন কাঠ চেরাই কারখানা, লেদ কারখানা, মুড়ি কারখানা, আটা কারখানা, সরিষা তেল কারখানা, পরিশ্রুত পানীয় জল কারখানা। এখন কৃষক সফলভাবে কারখানা প্রতিষ্ঠা করে শতাধিক শ্রমিকের কর্মসংস্থান ঘটিয়েছেন এবং তাদের রুজি রোজগারের ব্যবস্থা করেছেন। স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাবের পাশাপাশি গ্রামীণ উন্নয়নকে উৎসাহিত করছেন হরিশ্চন্দ্রপুরের মোহাম্মদ হাসেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাসানের বাড়ি হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের লক্ষণপুর গ্রামে। তার দুই মেয়ে ও এক ছেলে, বয়স্ক মা রয়েছে। লক্ষণপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রায় 1 একর জমিতে ছটি কারখানা গড়ে তুলেছেন তিনি। মঙ্গলবার সকালে ফিতে কেটে চাঁচল মহকুমার মধ্যে বড় পরিশ্রুত পানীয় জলের কারখানার উদ্বোধন করলেন তিনি। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদের সদস্য বুলবুল খান ও ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতে কংগ্রেসের প্রাক্তন প্রধান বিমান বিহারী বসাক। তার প্যাকেজিং জলের বোতল, সরিষার তেল, মুড়ি ও আটা পণ্য সামগ্রী জেলা জুড়ে সরবরাহ হয়।
করে আপনারা যেখানে কেউ আমাদের অনুষ্ঠান
জলের হাফ লিটার থেকে নিয়ে 20 লিটার পর্যন্ত জলের।
কোন জায়গাতে কারখানা রয়েছে আপনার? কোন জায়গাতে কারখানা রয়েছে?
এটা লক্ষণপুর বাস স্ট্যান্ড।
প্রথমেই সাধুবাদ জানাই যে এরকম একটা ইন্ডাস্ট্রি উনি তৈরি করেছেন। শুধু এই জলের বিষয়টা না, বাকি আনুষাঙ্গিক কাঠচিরা মিল থেকে নিয়ে শুরু করে বিভিন্ন রকম এখানে গ্লাস পাতা থেকে শুরু করে একজন বিবাহের জিনিস, যা জিনিসপত্র, চাল ডাল রেশনের সামগ্রী, সমস্ত কিছুরই একটা ইন্ডাস্ট্রি। তার সাথে সাথে আজকে জলের সেটারও উদ্বোধন হলো।